বাজার কইরা আসছি আমরা সকালে, কিন্তু বাজার আজকে রান্না করব না, তো বাজারটাও তোমাদেরকে দেখাবো। শৈশবের দিনগুলা বাপের বিটায় কাটাই গেছে। এটা আমাদের পুকুর, বিশাল বড় বাপচাচাদের ইসমালি পুকুর। এই পুকুরে অনেক বড় ঘাস আর গাছ হয়ে রয়েছে, সেটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আসছি কচু নিতে এই পুকুরে, কিন্তু কচু নিব না, বৌমা বলতেছে আমার ভয় করে, ভিতরে কিন্তু ডাইবা যায়। আমরা যখন গোসল করছি ডালিমের রসের মতো পানি ছিল, আর এখন বড় বড় গাছ আর ঘাস হয়ে গেছে। ময় মুরব্বী কেউ নাই, ছোট ছোট ভাইয়ের পোলারা, ভাইরা তো নাই, সব চলে গেছে মুরব্বী। এখন এই জায়গাগুলি পরিত্যক্ত হয়ে গেছে। খুব সুন্দর জায়গা। আর যারা পায় তারা ওই যে বিল্ডিং করছে, এটি আমার সব চাচা, আমাদের আত্মীয় স্বজন, এগুলো বাইরে কেউ না, নিজের গোষ্ঠী বিশাল বড়। ও কিন্তু কচু নিতে চাইতেছে না, বলে মা আমার ভয় করে, ও নিবে না। তে আইসা পড়বো, গোসল গোসল করে দুপুরে ভাত খাবো, সেটি একটু দেখাবো। তো পুরো ভিডিওটি তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই আপু একটা লাইক দিবা।
এটা আবার আমার চাষির নারকেল গাছ, আমার আপন চাষির, এই যেটি। এই পাশে আবার চাষির বাপের বাড়ি। আমরা চাষিরা আমরা সবাই একই, নিজের আত্মীয় স্বজন। দেখো কত বড় পুকুর আমাদের, ঘাস হয়ে রয়েছে, এই যে ময়লা ফেলায়। ওইটা হইলো বাপের বাড়ি, চাচা গো বিল্ডিং, আর ওইটা হইলো আমাদের এই যে নিচতলা।
মাছের ঝোল আলু দা রান্না করা। গেছিলাম,
বন্ধ কর।
কোনটা দিবা লক্ষণ
দে যা খুশি তাই, ছোট বড় আমার কাছে নাই। এটা
যাইবা আজকে বিকালে?
মানুষের না গলার উপরে টাকা, মানুষের টাকা দিতে।
দিব না আপনারা কইছে না, গাড়ি লইলে দিব আপনারে।
দিব না, এটি খাওয়ার লেগা দিছে না খামু।
ওরা যেটা দিছে এটা করে লাগে, সবসময় ওটা মনে রাখবে।
কোনা পাড়ায় হালিম ডালিম খাইব সন্ধ্যা দিকে।
চকলেটও দিছে।
হ্যাঁ, টিয়া দিব না টাকা।
কি কইছো গো তুমি? আনতে কি 50 টাকা দিতাম বাজার থেকে?
30 টাকা।
শুটকির ভর্তা বানামো, কলজা গিলা বুনা করবো।
10 টাকা কেজি
দেখা 10 টাকা কেজি পেঁপে, পেঁপে বলে এত দাম। আর ওগুলা
করলা
আর হইলো সরি না কচুর মুখী,
কচুর এই
ওইটা মুড়ি খুদ। আর এটি আজকে কলজা গিলা আর ঠ্যাংটি বুনা করবো। এই
চামড়া খাই না,
বাসায় গেছিলাম আমরা কচু আনতে, না না
কচু আনি নাই।
কচু লেগে গেছিলাম শাশুড়ি বউ। কচু কি করলি তুই? এ কিছু খাবি না? না
না, কিছু খাম না।
গিন করে কইল। আমার বাপের বাড়ির পুষ্কুনির কচু। এই শৈশবের দিনগুলা কাটাইছে আমার বাপের বাড়ি। এই পুকুরে গোসল করছে ছোটবেলার থেকে। তারপরে ওটি দেখা একটু, ওটি রান্না বুনা করবো যে, এটি খালি একটু বুনা করবো আর কিছু না, উস্তাবাজি করবো, ডাল রান্না করবো আজকা, তাই না?
শুটকি ভর্তা বানাম,
আর শুটকির ভর্তা বানাম, এই খামো। তো কচু আনতে গিয়ে আয়া পড়লাম।
ময়লার ভিতরে কচুরি খাম না।
এটি আজকে আমরা রান্না করব, কিন্তু এটি আজকে আর দেখাইতে পারবো না, খাইতে পারবো না। দুপুরের ভাত খাইতে যাবো আমরা। মাছের তরকারি আছে না, মাছের তরকারি আছে, ওইটা দিয়ে ভাত খামো।
হ্যাঁ।
এটি কালকার জন্য কইরা থুইলাম।